হ্যাঁ বাবা তুমি ব্যাগ নিয়ে চলে আসছো সেই মাঠ আর কি ছুটে দিছে তো অনেক দিনের জন্য যাও বিশ্রাম নাও হুজুর ঈদের তো আর কয়েকদিন বাকি আছে সুদের টাকা তো এখনো আমরা হাতে পালাম না কেউ দিতে চাচ্ছে না এখন কি করা উচিত আপনি বলেন তো বলো কি একটা টাকাও এখনো আদায় হয়নি না হোজুর আপনাকে আরও কঠোর হতে হবে নয়তো আপনাকেও কেউ টাকা দিতে চাবে না তুমি ঘটনা করে দাও জি দুই দিনের ভিতরে যদি টাকা না দেয় তাহলে আমরা যে ব্যবস্থা নেওয়ার সে ব্যবস্থা আমরা করবো এটা তুমি ঘোষণা দিয়ে দাও সবার কানে পৌঁছে দাও জি হুজুর মুন্না জি হুজুর কি খবর কি লোকজনের খবর কি টাকা পয়সার কি খবর বলো হুজুর লোকজন তো এক একজন এক এক হজুহার দেখাচ্ছে এখন কি করা উচিত আমাদের হুজুর আপনাকে আরও কাঠামো হতে হবে না তো কেউ টাকা দেবে না তাই আজ বিকেলেই আমরা প্রত্যেকের কাছে যাব। লতিফ তোমার তো গতকালই টাকা দেওয়ার কথা খবর বলো জি তালুদ্দার সাহেব অনেক কষ্ট করে আমার মেয়ের বিয়ে ঠিক করেছি ঈদের পরের দিনই বিয়ে তাই আমার টাকা দেওয়া সম্ভব না এখন কিসের কষ্ট আগে আমাদের টাকা দিন লতিফ সাহেব আমি বলি আছে বিয়ে সাদিতে যত খরচ কম হবে ততই ভালো তোমার মেয়ের বিয়ের খরচ কমায় তুমি আমাদের টাকা দিয়ে দিবা কি বলো মুন্না যে তাড়াতাড়ি তাড়াতাড়ি তালুদ্দার সাহেব অল্প করে টাকা গুছাইছি আমার আমার স্ত্রীর গহনা বিক্রি করে তো এই করে টাকা না নিলে হয় না ওকে টাকা না নিলে হয় না আমি এই এলাকার সবচেয়ে বড় দিই সেটা তোমাদের কাছ থেকে টাকা নিয়ে আছে গাছের আড়ালে পলাচ্ছ কেন আমার সমস্যা ছেলেটা অসুস্থ ছিল এখন আমার সে টাকা পয়সা

বাবা আসো চলো গরু কিনতে যেতে হবে চলো একসাথে যাই আমি তো আপনার সাথে যেতে পারবো না কারণ আপনার এই টাকার কুরবানি হবে না কে বলেছে তোমাকে আপনাদের টাকা শোনো সবচেয়ে যত বড় গরু তত বড় সোয়াব সবচেয়ে বড় গরুটা কিনে আনতে হবে তুমি যাও আঙ্কেলদের সাথে যাই কিনে এটা হাদিসি পড়ো নাই দেখো নি তুমি এটা হাদিস তুমি মাদ্রাসায় পড়ো না আপনাদের যে টাকা এই টাকায় কুরবানি হবে না এটা গরীব মানুষের রক্তে মাংসে গড়া টাকা আপনারা কারে নিচ্ছেন তাদের কাছ থেকে এ টাকায় কুরবানি হবে না এটা আমাদের একটা ব্যবসা ব্যবসা তো হালাল করেছে মানুষ কুরবানি দেয় যে আগে তার মনের পশুকে কুরবানি দিয়ে তারপরে সে পশু কুরবানি দেয় আপনার মনের পশুর হিংসতা বৃদ্ধি পেয়ে গেছে আপনি আগে তাকে কুরবানি দেন তারপরে কুরবানি দেন রাখেন আপনার কুরবানি আপনি আপনার কুরবানির সাথে আমি নাই পশুত মন নাও বিধান সে তো প্রাণে ছড়িয়ে যা সুরবাণী পশুত মন নাও বিধান সে তো কোরআনি প্রাণে প্রাণে ছোড়িয়ে যা অনুরগি সুরবাণী প্রভুর প্রেমে মধুর টানে ভালোবাসার ইমতিহানে দাও মুমি নাজ কুরবানি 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 দাও মুমি নাজ কুরবানি কুরবানি দাও কুরবানি চার পাওয়াদা পশুর চেয়ে মনের পশু হিংস্র খুব একশো শুনে এই মমতার চার পাওয়ালা পশুর চেয়ে মনের পশু hinsকূপ একশো শোনে দাই সুকি এই মমতার সেই পশুকে জবাই করা এই দুলাজাহর মূল বানি কুরবানি কোরবানী দাও মুমিনাজ কোরবানী কোরবানি দাও মুমিনাজ কোরবানী প্রভুর আদেশ পালন করো তেমন করে মুমিনগণ যেমন করে জাতির পিতা করেছিলেন বিসর্জন প্রভুর আদেশ পালন করো তেমন করে মুমিনগণ যেমন করে জাতির পিতা করেছিলেন বিসর্জন ভালোবাসার ফুলদানি কুরবানি কুরবানি দাও নাজ কুরবানি কুরবানি দাও মুমিনাজ কুরবানি